আসসালামু আলাইকুম, welcome my channel. Guys, আমি আজকে খুব মজার একটা বড়া বা পাকোড়া বানাবো। এটা হচ্ছে লাউ পাতার। সেজন্যে আমি ডালটাকে ধুয়ে নিলাম। এই মুসুরির ডালগুলি ভিজায় রাখছিলাম কিছুক্ষণ, এটা এখন আমি বেটে নেব। তো আমি একটা বাটা দিয়ে নিছি, এখন আমি আরেকটা বাটা দিচ্ছি। এটাকে আমি আরেকটু মিহি করব তাই। তো আমি ডালটা বাইটা নিলাম আর আমি মশলা বাটবো এখন। তো এই যে ডালটা বাইটা নিছি, উঠাই নিছি। আর আমি এই মশলাগুলি নিছি, এখানে আদা আছে, রসুন আছে, কাঁচামরিচ নিলাম, আর একটু মশলা নিলাম, মানে গরম মশলা, দুইটা এলাচ আর একটু লং, একটু দারচিনি আর কয়েকটা যে কাঁচামরিচ আর জিরা, রাঁধুনি সস আর মিষ্টি সস মিক্সড আছে একটা মশলা নিলাম, এক চামচ ছোটো চামচের। তো সব একসাথে আমি বাইটা নেব। আর রসুনের খোসা শুদ্ধই নিছি আমি এখানে, রসুনের কতগুলি কুয়া। তো এই যে বাইটা নিছি। তো আমার বাটাবাটি শেষ। এখন নিলাম এই গুঁড়া মশলা, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়া, একটু লবণ আছে পরিমাণ মতো, আর একটু চাউলের গুঁড়া নিলাম। আর নিলাম পেঁয়াজের পাতা যে কলি সেটা কুচি এক মুঠ, আর শিল্পাটা ধোয়া পানিটা নিয়ে অল্প। তারপর আমি সব একসাথে মাখায় নেব। তো প্রথমবার মিশাই নিলাম। এখন আমি আরেকটু ব্যালেন্স করার জন্য, মানে থিকনেসটা, এখন আমি আরেকটু পানি দিয়ে আবারও আমি ঠিকমতো মেখে নিব। আর এটা নরম নরম করে মাখতে হবে, বেশি আবার পাতলাও করা যাবে না। এই যে এরকম ঠিক এমন হবে। এখন আমি লাউ পাতার মধ্যে ভরাই নিচ্ছি।
এই ডাল মাখাটা। তো এভাবে একবারই করে তারপর আবার ভাঁজ করে পাতাটা, তারপর আরেকটা ভাঁজ করে এভাবে আমি লাগাই নিব এই পাতার গায়ে। তো এখন আমি গরম তেলে এটা ভেজে নেব। তো আগে একটা ভাজতেছিলাম, এখন এইটা আবার ভাজবো, দিয়ে দিব। তো পাতাটা বড় ছিল সেজন্যে আমি দুইটা করে ভাজা নিছি, আর এই তেলেই আমার সব ভাজা হয়ে যাবে। তো ভাজা হইতে থাক, এখন আমি বাকি পাতারগুলোর মধ্যেও এই ডালটা লাগাই নিব, মশলা ডাল। তো বাকি পাতারগুলোর মধ্যেও আমি লাগাই নিচ্ছি হইতে হইতে। এই যে এটা হচ্ছে শেষ পাতা। তো এখানে আমি 5টা লাউ পাতা নিছিলাম এমন বড় সাইজের। তো এই পাতাটাই শেষ। এখন যে ডালগুলি আছে সেটা ওই পাতার মধ্যে লাগাই নিলাম। তো এই যে হয়ে গেছে আমার বড়া, এভাবে ফুলে উঠছে পাকোড়া মচমচে। আর আমি যে মাখায় রাখছিলাম বাকি পাতাগুলা, এই যে সেটাও এবার ভাইজা নেব। তো আমার কাজ শেষ, এখন খালি ভাজবো আর উঠাবো। তো এই যে বাকিগুলো ভাইজা নিচ্ছি।
তো আমার বাচ্চারা ভাজতে ভাজতে কয়েকটা খায়া নিছে।
খুবই সুঘ্রাণ বের হইছে লাউ পাতার, অনেক সুন্দর গন্ধ মশলার, ডালের, রান্নাঘরটা ভরে গেছে গন্ধে। তো গাইস, রেসিপি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিতে ভুলবেন না। তো আমার বড়া বানানো শেষ, এখন ভাতের সাথে খেয়ে নেব। এভাবে ভাতের সাথে মচমচে বড়া খুবই টেস্টি লাগে আর সুস্বাদু খেতে হয়।